বলো।
তারা উনত্রিশটা অর্থাৎ বিশ ও নয়টা উপদেশ মেনে চলত। তাই তাদের বিশনয় বলা হতো। তারা অকারণে গাছ কাটে না, পশু পশু হত্যা করে না। একবার রাজার লোক গাছ কাটতে এলে বিশনয়রা গাছ জড়িয়ে ধরে নিজেরা প্রাণ দিয়েছিল। আমাদের দেশ ভারতবর্ষের উত্তর দিকে আছে হিমালয় পর্বতমালা। এর নিচে আছে গ্রাম আর বড় বড় গাছ। ওখানকার মানুষ গাছ ভালোবাসে। তারা জানে গাছই তাদের বাঁচিয়ে রেখেছে। তাই তারাও গাছকে বাঁচানোর চেষ্টা করত। কাঠ ও কলকারখানা কারখানা তৈরি জমির জন্য গাছ কাটা দরকার হলো। গ্রামের মানুষ গাছ কাটতে বাধা ছিল
দিল।
বাধা দিল। সুন্দরলাল বহুগুণা নামে এক জ্ঞানী
ব্যক্তি ছিলেন
জ্ঞানী ব্যক্তি
ছিলেন
সকলকে নিয়ে আন্দোলন করলেন। এর ফলে ভারত সরকার হিমালয়ের নিচে জঙ্গলের গাছ কাটা নিষিদ্ধ করে। এক সময় পশ্চিম মেদিনীপুর জেলার বাড়াবাড়ি এই আড়া আড়াবাড়ি জঙ্গলে প্রচুর গাছ ছিল।
বাড়াবাড়ি
ওই গাছ কেটে বিক্রি করে স্থানীয় লোকের সংসার চাল চলতো, কিন্তু কেউ গাছ লাগাতো না।
বাড়াবাড়ি জঙ্গল।
আড়াবাড়িকে বাড়াবাড়ি করে দিয়েছে।
দে না বক্তা, খেয়ে ফেলেছু, দে
গাছ কমে পরিবেশ নষ্ট হতে শুরু করলো, কিন্তু কেউ কোনো প্রতিকার করতে পারলো না।
দে না।
তখন অজিত কুমার ব্যানার্জি নামে এক পরিবেশ প্রেমী এগিয়ে এলেন।
ও মা, দিচ্ছ না,
তিনি আর দিয়ে দে না
দে না। অজিত কুমার।
অধিবাসীদের নিয়ে বৃক্ষরোপণ করলেন, শালের চারা লাগালেন। এইভাবে নতুন জঙ্গল সৃষ্টি হলো, পরিবেশ বাঁচলো, বাঁচলো গ্রামের মানুষ। সেই শাল গাছই তাদের জীবিকা হলো। মাফলং একটি পবিত্র বনভূমি। মেঘালয়ের শিলং থেকে পঁচিশ কিলোমিটার দূরে এই বনভূমি। এখানে বড় বড় কুর্জি গাছের জঙ্গল বেশি, আর গাছে নানা রকমের ভেষজ উদ্ভিদ। স্থানীয় অধিবাসী খাসি ও জয়ন্তী জয়ন্তিয়ারাও এই বনভূমি সংরক্ষণ করে।
পেন্সিলটা দাও,
গাছ কাটে না, ফুল বা পাতা ছেড়ে না।
দাও না।
একবার রিডিং পড়ে নে এটা
আহা, না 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 না, আমাকে হিসু করে আসি।
চুপচাপ।
এই যে ম্যাডাম, পড়িবেন নাকি দাগাবেন?
দাদা বলো।
বইটা পড়ুন।
আবুজু বুজু।
মারছিস কেন ওকে? তুই টয়লেটে যাবি বলি, যা টয়লেটে যা, বই উল্টাতে হবে না। সব কটা পড়া ফাঁকিবাজ, না পড়ে বই দাগাচ্ছে। আরেকজনকে রিডিং পড়ালাম পরিবেশ, বাথরুমে চলে গেছে। এখন আপনারাই বলুন কি করা যায় এগুলোকে। এই যে পড়ার নমুনা, দেখি একটু মুখটা দেখি, দেখি আরেকবার দেখি। এইরকম সুন্দর কিউট ছুচো কারো বাড়িতে আছে?
আমি কি, আমি ছোট জীবনেও না।
এটা হচ্ছে ধেরেই দূর
টিভি খারাপ।
পড়। এই যে এনআরই ক্লাস ফোরের পরিবেশ পরীক্ষায় যে পড়াচ্ছিরি,
আলু লু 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 আ আলু লু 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 লু।
এটা এখন সব যাবে এক এক করে হোয়াটসঅ্যাপে সবার কাছে যাবে, স্কুলের সব টিচারদের কাছে এখন এটা জমা হবে,
হ্যাঁ, কি
স্যার ম্যাডামদের কাছে যাবে। শয়তানি বাদরামি একটা লিমিট থাকে। হ্যাঁ ঠিক আছে, দেখে যাক কোন ম্যাডামের কাছে। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, এটা হচ্ছে আমাদের একটা হাস্যকর ভিডিও, পড়তে বসে ফাঁকি মারা ভিডিও। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে?
টিভি খারাপ।
Okay, tata, good night.
Bye bye. Bye bye.
এই যে এটাই মাত্র আমি এখন রিডিং পড়িয়ে দিলাম, কারো পড়ার নামগন্ধ নেই। এই ব্যক্তিটাকে ভালো করে চিনে রাখুন। বই নামা, বই নামা, মুখ থেকে বই নামা।
আমি তোরটা দেখাবো।
বইটা নামাতে বললাম তো, নামাতে বললাম তো।
দেখে নিয়েছেন এবার এবার হুকুম
আর এই যে ইনি, ইনি হচ্ছে রিলস বানায়, ইউটিউবে রিলস।
যেমন বক্স ছড়া।
এই যে ইনিও রিলস বানান। ঠিক আছে, টাটা বাই। আজকের মতন এখানেই ভিডিও শেষ করছি, দেখা হবে কালকে আবার নতুন একটা কোনো ফানি ভিডিও নিয়ে।